সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আজকে হলো 10ই জানুয়ারি বুধবার। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি বন্ধুরা। আর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। দেখেছো আজকাল সকালবেলা কতটা কুয়াশা পড়ে, বেলা কিন্তু এখন অনেকটাই হয়ে গেছে, তারপরেও কুয়াশা যেন কাটছে না চারিদিকে। ওই দেখো দূরে এখনও যেন কুয়াশা কুয়াশা লাগছে। সোনুবাবু একটু লেট করে উঠেছে, তাই এখনও বিছানাটা তোলা হয়নি। তো আমি উঠেছি, ফ্রেশ হয়ে নিয়েছি, তো এবারে বিছানাটা তুলে নেব। ও উঠে পড়েছে, চলো বিছানাটা গুছিয়ে নিই। আজকে ভাবছি বেড কভারটা তুলে দেবো, বেশ কয়েকদিনই হলো এটাকে তুলে দিতে ইচ্ছে করছে। এবারে এটাকে রেখে দেবো ধোয়ার জন্য, আর নতুন একটা ধোয়া কাচা সুন্দর দেখে বেড কভার পেতে দেবো। সোনুবাবুকে দেখো ঠায় কিছুক্ষণ বসে ঘুমের ঘোরটা কাটিয়ে নিল, এবারে আস্তে আস্তে উঠে পড়েছে। তো যাই হোক, চলো বিছানাটা আস্তে আস্তে এখন গুছিয়ে নিই। এই যে ঠান্ডার দিনে কতগুলো কম্বল দেখো, এই একটা বাড়তি কাজ ঠান্ডার দিনে, প্রচুর কম্বল গোছাতে হয়। আর এই যে কভারগুলো, এগুলো এক একটা এক এক জায়গায় চলে যায়, কোন দিকে কোন দিকে যে চলে যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। এগুলোকে সেলাই করে দিতে হবে। তবে আমি একটা একদম খুবই শর্টকাট বুদ্ধি লাগিয়েছি, দোকোনাতে ওই সেফটি পিন লাগিয়ে দিয়েছি, কিন্তু এটা একদমই কিন্তু সেফ নয়। তো যে জন্য ভাবছি এগুলো খুলে সেলাই লাগিয়ে দিতে হবে। সবসময় তো ধুতে হয় না এগুলো, হয়তো 1 মাস 2 মাস বা 3 মাস পর, বা হচ্ছে পুরো ঠান্ডাটা কাটিয়ে দিয়ে তারপরে ধুলেও হয়ে যায়, চলে যায়। তো যে জন্য ওগুলো সেলাই করে লাগিয়ে রাখাই যায়। চার কোনায় চারটা সেলাই লাগিয়ে দিলেই হয়ে যাবে, ভাবছি এটা তাই করতে হবে। তো যাই হোক, আপাতত আছে, দেখি করে নেব, সময় পেলে এটা করে নেব। তো এবারে এই যে বিছানার চাদরটা পাল্টে দিলাম, আর এই চাদরটা পাতলাম। এই চাদরটা আমার এত ভাল লাগে, কি বলবো বন্ধুরা, খুব ভাল লাগে। এটা কিন্তু গ্লাস কটন হলেও খুব সফট একটা বেডশিট, কিন্তু ওই যে সুতির হলে একটু চিপকে থাকে, বাকি না হলে একটু এদিক ওদিক হয়ে যায়। তবুও কিন্তু ওই বেড কভারটা আমার খুব ভালো লাগে। প্রিন্টটা এত সুন্দর আর কালার কম্বিনেশনটাও খুব পছন্দের আমার। তো যাই হোক, সোনু পাপা পছন্দ করে এটা এনেছিল, তো অনেক দিন পর আজকে এটা পাতলাম, বেশ ভালোই লাগছে। আর তার মধ্যে এখন ঠান্ডার দিন তো চলে যায়, গরমের দিনে তখন একটু কটনটাই সবসময় প্রেফার করি। তো যাই হোক, এবারে সোফাটাও গুছিয়ে নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। তো ঘরটা একটু সুন্দর করে এখন ঝাড়ু দিয়ে নেব। আর এই যে টেবিলটা যতই গুছিয়ে রাখি না কেন, জিনিস একটু একটু করে রাখতে রাখতে ভরে যায়, ওটাকে একটু গুছিয়ে নিলাম। আর টুকটাক জামা কাপড় হাতের কাছে যেগুলো সোনুর দেখছি, ওগুলো ভাঁজ করে করে সাথে সাথে ওই ওয়ার্ড্রপের মধ্যে ঢুকিয়ে রাখি।
তো ব্যাস এই ঘরটা তো গুছানো আমার কমপ্লিট হয়ে গেছে, এখন এই ঘরটা বাকি। তো এই ঘরটা গুছানোর আগে ভাবছি চলো আগে খাওয়া দাওয়ার সেটাকে শেষ করে দিই ঝামেলাটা। তো এই যে সোনুবাবুকে একদম ভাত মেখে দিয়েছে মা, সোনু বসে বসে খাচ্ছে, আর ওদিকটা মাও নিয়ে বসেছে। তো আজকে সকাল সকাল এখানে খাবো হচ্ছে খিচুড়ি, দিদি করেছে সকাল সকাল খিচুড়ি, আর আমাদের হচ্ছে ভাত হয়েছে। তো দিদি খিচুড়ি দিয়ে গেছে, তো সোনুবাবু তো খিচুড়ি খুব পছন্দ করে, তাই ও নিজে হাতে খিচুড়িটা খাচ্ছে। আর বেশি করেই খিচুড়ি দিয়েছে দিদি, তাই এখানে একটু খিচুড়ি আমি খেয়ে নিচ্ছি। আর একটু আছে, সোনু খুব পছন্দ করে, ওর জন্য রাখা হয়েছে, ও পরে যদি খেতে চায় তো খাবে। এখন এই যে আরেকটু এখানে আবার দিদিরা যেহেতু আজকে খিচুড়ি বানিয়েছে, তো সেই জন্য মা আবার একটুখানি ভাত দিয়ে দেবে দিদিকে, তাহলে আর কি দিদির ছেলে খেতে পারবে এখন, কারণ দুবেলা তো আর খিচুড়ি ভালো লাগে না। তাই মা আজকে ফুলকপি বড়ি দিয়ে তরকারি করেছে। আর সোনুর দেখো চুপ কথা যেন শেষেই হয় না, সারাদিন আমার কানে কানে কি জানি কি জানি চুপি চুপি বলবে, আর ওগুলো আমাকে ধৈর্য সহকারে শুনতে হবে। যদি না শুনি তাহলে আবার প্রথম থেকে বলা শুরু করবে, তো তার চেয়ে বরং শুরু থেকেই মন দিয়ে শুনি আমি, নাহলে ওই একটা কথা 14 বার আমাকে শুনতে হবে।
তো এখন আমি পড়বো, তো এখন আমি বই পড়বো।
তো যাই হোক, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, এবার এই ঘরটা গুছিয়ে নেব।
কি বলিস তুই?
নোংরা সুশান্তর একটা ভিডিও দেখছিলাম, একটা লোকের 3টা বউ, তো সেইটা দেখে হয়েছে দিদি ইয়ার্কি করছে, তো ও আমার কানে কানে কিছু বলেছিল ওই সম্পর্কে, ওই ভিডিওটা সম্পর্কে, তো সেটা আমাকে যেন না বলি, যার জন্য আমার মুখটা বন্ধ করে দিচ্ছে, চিল্লাচ্ছে যেন না বলি, আমি চুপ কথা যে বলেছে সেটা যেন না বলি। তো যাই হোক, এই যে ওকে বলছি বাবা যাও, আমি ঘরটা গুছাই, ও আমার কোলে উঠবে, এরকম করতে থাকবে। চলো এবারে ওকে ওই ঘরে দিয়ে আসি, ও একটু পড়াশোনা করতে থাক, আমি ততক্ষণ এদিকে কাজগুলো করে নিই। যে টেবিলটাকে গুছিয়ে নেব, মুছে নেব, তারপরে এই ঘরটার ব্যবস্থা, মানে ঘরের এই যে ম্যাটটা যে আছে, ম্যাটের মধ্যে একটুতেই সুতো টুতো ওগুলো চুল টুল আটকে যায়, তো ওটা পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নেবো। আর এই যে সোফার মধ্যে যে কাপড়গুলো আছে, কভারগুলো, ওগুলো একটু ঠিকঠাক করে পাতবো আজকে ঝেড়ে ঝুড়ে। বসতে বসতে এগুলো এই যে বারবার কুঁচকে যায়, ভালো লাগে না দেখতে।
ম্যাটটাকে পরিষ্কার করে যা যাবতীয় জিনিস বের হয়েছে, আর ঘরটাকে ঝাড়ু দিয়ে সমস্ত কিছু একটা প্যাকেটে ভরিয়ে নিলাম, ভরিয়ে ওটা ডাস্টবিনে রেখে দিলাম। আর এবারে লেগে পড়েছি আজকে ঝোলঝালগুলো একটু ঝাড়বো। এই যে দেখো পাশেই ওইদিকে ব্যালকনিতে বারান্দার মধ্যে রাখা ছিল এটা, তো জায়গায় জায়গায় এগুলো রাখা আছে। ওনারা পরিষ্কার করেন, জেঠিমা পরিষ্কার করেন, আবার সাইডে রেখে দেন। তো কখনো কখনো আমাদেরও দরকার পড়ে, তো আমরা ওটা দিয়ে সাফ করতে পারি। তো আজকে ভাবলাম চলো আমি একটা নিয়ে আসি। আর এই যে আমাদের বারান্দাতে আর ঘরে অনেক ঝুল হয়েছে, এগুলোকে পরিষ্কার করি। অনেক কয়েকদিন ধরেই ভাবছি যে এগুলো পরিষ্কার করব পরিষ্কার করব, আর হয়তো কখনো মনে হচ্ছে তো ব্যস্ত, আবার যখন হয়তো ফ্রি হচ্ছি মনে হচ্ছে না। তো আজকে হঠাৎ মনে পড়ে গেল যে চলো আজকে সময় আছে একটু, আর মনেও পড়েছে। তো এই যে এদিকটা পরিষ্কার করে নিলাম। আর এখানে যখনই বাসন মাজতে আসি তখনই চোখের সামনে ঝুলগুলো দেখে মনে হতো যে পরিষ্কার করতে হবে। তো আজকে একদম মানে করে নিয়েছি ফাইনালি। তো যাই হোক, সমস্ত আবর্জনা এখন আর একটা বড় প্যাকেটের মধ্যে ট্রান্সফার করে দিলাম, দিয়ে এটাকে ডাস্টবিনে রেখে দিলাম। এখন এটা সুবিধা হবে আর কি, একটা বড় প্যাকেটের মধ্যে ঢোকালে অনেক আবর্জনা এখানে ভরানো যাবে আর কি। তো সেই জন্য একটা বড় প্যাকেটের মধ্যে ঢুকিয়ে নিলাম। হাতটা ওয়াশ করে তারপর বাসনগুলো ধুয়ে নিলাম। আর এবারে নিচটা পরিষ্কার করব। এখানে জল টল পড়ে, আবর্জনা রাখতে গিয়ে টুকটাক আবর্জনা হয়তো ধুলোবালি পড়লো, তো সেই জন্য মেঝেটাকে পরিষ্কার করে মুছে নিলাম। তো পুরো এখন বারান্দাটা আমার পরিষ্কার হয়ে গেছে। তো এবারে দেখো ঘর দোর তো একদম সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর চলো ঘরের ভিতরটা দেখাই তোমাদের কি কাণ্ড করে রেখেছে সোনুবাবু। আর এই যে তবে হ্যাঁ, পড়াশোনা করেছে একটুখানি, এটাই হলো বড় কথা।
দেখো ঘরটা গুছিয়ে রাখলাম এক নিমেষে, আবার এই যে এখানে পড়াশোনা করেছে, যাক অগোছালো হোক তবু একটু লেখালেখি করলো এই আর কি। আর তার সাথে দেখো কম্বল টম্বল সব সরিয়ে ছিটিয়ে রেখে দিল, কোনো ব্যাপার না, পড়াশোনা তো একটুখানি করেছে এইটার। আর দেখো সারাদিনের পর একটুখানি এক ফালি রোদের দেখা মিলল।
সারাদিন ঠান্ডা ড্যাম ড্যাম ছিল আকাশটা, এখন ওই মেঘের তলে একটুখানি তবু মুখ দেখা যাচ্ছে। ওই দেখো সকালবেলা থেকে যেন কুয়াশা কুয়াশা চারিদিকে, এখনও কিন্তু দেখা যাচ্ছে একটু একটু কুয়াশা, হালকা ফুলকো একটু রোদ উঠলো তবু এতক্ষণ পর। সমস্ত ঘরগুলো আমার গুছানো কমপ্লিট। এই যে এই ঘরটা আরেকটু অগোছালো করলো, ওটা আমি পরে করবো। এখন এক কাজ বারবার, মানে এইদিকে করে উঠে ওদিকে যাবো, ওদিক থেকে এসে এখানে, তাহলে তার অন্য কোনো কাজ হবে না বলো। তো চলো গরম জল করে রেখেছি, এখন স্নানটা করে নেব। স্নান করে তারপরে এই যে শুতেই হবে, তারপরে তো একটু রেস্ট করতে হবে, তখন কম্বল তো লাগবেই। তো মনে হচ্ছে ওটা আর ভাঁজ করে লাভ নেই। তো শোনো, তুমি ওটা মুখ ইসে কি বলে বানান করে করে একটু বলো, আমি শুনি, শুনতে শুনতে আমি কাজ করি।
না, তুমি মোবাইল দেবে না।
পড়াশোনা ঠিকঠাক করে করলে দেবো, টিভি দেবো। বানান করে করে পড়ো একটু।
একে
না বাজে কথা নয়, চলো এখানে হচ্ছে বানান করে করে একটু পড়ো, তাহলে আমি টিভি দেবো এখন। বলো কী লেখা আছে এটা? ও এটা তো শুরু থেকে না পড়াটা, শুরুটা কোথায় হলো?
আরে এইদিকে না, এইদিকে, আরে এইদিকে,
এদিকে কেন
আরে এইদিকে পাল্টাও,
পড়া তো এদিক থেকে শুরু।
আরে এইদিক থেকে। এটা কি পড়া? এদিক থেকে শুরু হলে কি ওদিক থেকে?
ও হাতি পুকুরে পড়া নেই। পড়াটার নাম হচ্ছে তিন সাথী। তিন साथी, तो के साथ बड़ी इति नौ तीन साथी, सौ में आ की मात्रा सा, थ में बड़ी थ, साथी, তিন সাথী।
সাথী দেখবা, দেখো এটা,
চলো শুরু করো পড়াটা।
দেখো একটা দুইটা তিনটা, দেখো একটা দুইটা তিনটা।
তিনটা সাথী। হুম
আর দেখো, দেখো না,
হুম হুম
ঠোঁট কত বড়, হ্যাঁ সুর কত বড়।
সুর অনেক বড়, পাখিটা ছোট্ট
আরে এটা পাখি, এটা
বড়,
কেমন করে এটা
এক এক জায়গায় এক রকম ড্রয়িং করেছে। চলো এখন পড়াটা শুরু করো।
মনে হচ্ছে এটা বড় হয়ে গেছে।
হ্যাঁ বড় হয়ে গেল ওকে লালন পালন করতে করতে। তিন সাথী, তারপরে শুরু করো, শুরু শুরু শুরু।
এক এক।
এক।
হিন্দিটা বানান করে করে মোটামুটি ও রিডিং পড়তে পারে। মাঝে মধ্যে একটুখানি ভুলে যায় অক্ষরগুলো, যে কোনটাকে কী বলা হয়, হঠাৎই ভুলে যায় বা হয়তো হঠাৎ করে কোনো মাত্রা ভুলে গেল। তো যেই জন্য ও কনফিডেন্সটা পায় না যে ক্যামেরার সামনে বলবে। বলছে এটা বন্ধ করো তাহলে বলবো। বন্ধ করে দিলাম, বেশ তখন ভালোই পারছে। হঠাৎই হয়তো কোনো কিছু মিস করছে আর কি, বলতে পারছে না।
তো যাই হোক, হিন্দিটা মানে এত সহজে হতে চায় না সব বাচ্চাদেরই, হিন্দিটা একটু সমস্যাই হয়।
করে নিলাম একটু লাল চা।
বাকি অঙ্কতে ভালো, ইংলিশেও ভালো, হিন্দিটাতে একটুখানি সময় লাগছে। আর এটাতে সময় লাগার কথাও, কারণ আমরাও এখনও নিজেরা মানে কখনো কখনো গিয়ে একটু কনফিউজ হয়ে যাই যে কোথায় কি বলবো।
চলো সন্ধ্যাবেলা এখন চা
যেমন চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুটাকে কি বলা হয় এটা আমি জানতাম না। তো এরকম আর কি অনেক কিছু ছোটোখাটো খুঁটিনাটি ব্যাপার আছে যেগুলো অনুস্বার, চন্দ্রবিন্দু, ওগুলোকে কী বলবো আমি নিজেও জানতাম না, ওর জন্য আমাকেও শিখতে হয়। তো সেক্ষেত্রে বাচ্চাদের একটু সময় তো লাগবে বলো, তো যে জন্য হিন্দিটা একটু সময় লাগছে। তো আমি এই কিছুদিন ধরে হিন্দিটাতেই ওকে একটু বেশি জোর দিচ্ছি, যাতে করে এটা রিকভার হয়ে যায়, যে একটা ঘাটতি আছে হিন্দি সেটা যেন ঠিক হয়ে যায়। মোটামুটি আর 1 মাস 2 মাস পর হয়তো ওর পরীক্ষা আছে, তো সেই জন্য একটু প্রিপারেশান নিচ্ছি। তো যাই হোক, আমি যে সারাদিন পাগলের মতো কাটিয়ে দিলাম, সন্ধ্যের দিকে একটুখানি সাজুগুজু করেছি, মাথাটা আঁচড়ে একটু সিঁদুর টিঁদুর পরেছি আর কি, একটুখানি হালকা লিপস্টিক দিয়েছি। এই যে অসুস্থতার জন্য কতদিন পাগলের মতো থাকতে থাকতে না নিজের প্রতি মানে নিজে কেন যেন মনে হচ্ছে আমি অসুস্থ অসুস্থ, তো এই জন্য যাতে মনটা একটু ফুরফুরে লাগে যে জন্য একটুখানি একটু রেডি আর কি। তো যাই হোক, সন্ধ্যাবেলাটা এখন একটু চা মুড়ি খাচ্ছি বসে বসে, লাল চা করে নিয়েছি, গলাটা ব্যথা ব্যথা করে ঢোক গিলতে গেলে, যে জন্য লাল চাটাই খাচ্ছি আর কি ইদানিং বেশি বেশি করে। তো লাল চা আর মুড়ি নিয়ে বসেছি সন্ধ্যাবেলা। তো সোনুকে চা দিইনি, ও বিস্কুট বলে, ও হচ্ছে ওই দুধ দিয়ে মুড়ি টুড়ি খাবে আর কি, আর আমি চা মুড়ি খাচ্ছি। সন্ধ্যা প্রদীপটা দিয়ে নিয়ে এবারে চা মুড়িটা খাচ্ছি।
আজকের দিনটা বিনা মাথা ব্যথায় কাটলো। কালকে জন্য ব্যথা করছিল জন্য এই যে তেল দিয়েছিলাম, আজকে শ্যাম্পু করতে চাইলাম, তারপর দেখি শ্যাম্পু নেই, তাই এমনি করে স্নান করেছি। আর কালকে শ্যাম্পু নিয়ে এসে শ্যাম্পু দিয়ে মাথা ঘষবো। আজকে যে থাক, মাথা ব্যথার চক্করে একটু তেল খাক মাথাটা, নাহলে তো তেল সহজে দিতে চাই না, মনে থাকে না। তো এখন এই যে চুলটাও ভালো হবে একটু, তাই না? মাথা ব্যথার ছিলে। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। দুপুরবেলা চান টান করে খেয়ে দিয়ে তারপরে স্নান করেছি আজকে। খেয়ে দিয়ে সোনুকে স্নান করিয়ে দিলাম, সাজুগুজু করিয়ে দিলাম, তেল টেল মালিশ করে ওকে জামা সোয়েটার মুজে টুজে পরিয়ে টিভি ধরিয়ে দিয়ে আমি স্নান করেছি। সোনুকে বই পড়ালাম, বইটা পড়িয়ে ভ্রুটা তুলি না অনেকদিন থেকে, ভ্রুটা একটু তুললাম, তুলে তুলে একটুখানি সাজুগুজু, কতদিন থেকে পাগলির মতো আছি অসুস্থতার জন্য, তো একটুখানি সাজুগুজু করে ভাবলাম চলো সন্ধ্যাবেলা একটু চা খাওয়া যাক, ঘরেই আছে সারাদিন, চাটা খেলে একটু মনটা ভালো লাগবে। বসে বসে এখন একটু চা খাচ্ছি।
চা খেতে খেতে ভিডিওটা শেষ করলাম বন্ধুরা। শুভরাত্রি, ফিরে আসছি আবার সকালবেলা চা খাওয়ার আড্ডায়।
গুড মর্নিং বন্ধুরা, আজকে এক জায়গায় যাওয়ার প্ল্যান আছে, সবই বুঝতে পারবে, জানতে পারবে, সাথে থাকো। আশা করছি ব্লগটা তোমাদের আজকে খুবই ভালো লাগবে। গরম জল বসিয়ে দিয়েছি, আর এখন আমি চা খাচ্ছি গরম গরম, আর গায়ে তেল মেখে নিয়েছি। জল গরম হতেই চা খেয়ে স্নান করব, স্নান টান করে রেডি হয়ে বেরোবো, রেডি হবো, রেডি হয়ে খেয়ে দিয়ে বেরোবো। চলো আগে চাটা খেয়ে নিই, পরে আসছি। এখন খেতে বসেছি শুকনো মাছ ভাজা, আলু সেদ্ধ, আলু বেগুন সেদ্ধ, আর দিদি যে সবজি দিয়ে গেল, আলুর ডাল আর ওই যে সয়াবিন। আমাদের সবজি তো আজকে দেওয়ার মতন না, কারণ আলু সেদ্ধ দিয়ে খাচ্ছি, যেহেতু তাড়াহুড়ো করে মানে বের হচ্ছি আর কি, তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি, তো সেই জন্য এই যে সেদ্ধ ভাত। আমি রেডি হয়ে গেছি, শুধু মাথা আঁচড়ানো বাকি। চলো ফটাফট খেয়ে নিই।
ভাত না গেলে দেখতো কয়টা
ভাত দেবো কেন? অল্প দে।
পেঁয়াজ খান দেখতো, ও যে ছাড়ছে।
এখানটা মা প্যাকিং করছে, এই যে দুটো শাড়ি নিয়েছিল যে, এই যে কালো একটা লাল একটা, তো একটা মিতুকে দেবে আর একটা মা, কোনটা নেয় নেবে মিতু।
ওটা নিছিস কেন? সবগুলো তো শুনতে পাবি না।
আর এইখানটা মার জিনিসপত্র প্যাকিং করা হয়েছে। আর হচ্ছে এই যে এটা নিস নি, মিতাংশ পাপার জন্য এই যে ঝুনঝুনি নিয়েছিল মা।
তোর জন্যে না তোর নাতির জন্যে? তাই
फिर से वही करेंगे।
তুই করে খালো।
हमारा प्लान कितना सक्सेसफुल होता है।
এখানে ভাত এখানে অনেক ভাত দিয়ে শাকেছি এখানে।
ভাতটা সব সব করে খাইলেন, কম নিছি,
হ্যাঁ অল্প করে নিছে।
कर पाएगा भाई?
কম নিছি,
आप सर्वाइव किया कि नहीं? और भाई लैंड कर लिया
ঠিকঠাক হয়ে গেছে তাহলে।
হ্যাঁ তো চলো এখন বিছানাটা গুছিয়ে আসছি আমি।
लैंड कर लिया, मजेदार। ठीक है, अपन लोग देखते हैं कैसी कैसी गाड़ियां मिलेंगी और उससे कैसे कैसे एंगल्स पे।
সোনু লেট করে উঠলো।
राइट, मेरे को लगा उस साइड में जगह होगा बट सैडली नहीं था। ओह accelerate, yes yes, very nice. अरे भाई यही तो बात है ब्रो, यही तो बात है जो अपन नहीं कर पा रहे थे तुमसे।
ফের মারবি না, না মারবি
और बस अब इधर से मोड़ लो भाई, टाइट रोप तो ऐसे करना।
एंगल पे चढ़ना पड़ रहा है भाई। वो तो अच्छा है ये बाइक है, इसके अलावा कोई भी बाइक होती ना भाई, मैं सच बता रहा हूँ उसकी ग्रिप ही नहीं बनती। ऑलराइट गाइस, अभी अभी अपना प्रॉब्लम सॉल्व नहीं हुआ है, तो अपन बहुत सावधानी के साथ जाएंगे, ठीक है। पिछले बार मैंने रिस्क ले लिया था और वो रिस्क हमें बहुत ज्यादा भारी पड़ गया भाई।
আমাকে মানুষ মোটরসাইকেল চালাবাই ফাঁকশিয়ে বাবা,
तो इस बार उस रिस्क को ना लेते हुए एकदम आराम से चलेंगे, कोई टेंशन की बात नहीं है।
মানে নদীর কিনারে মানুষ মোটরসাইকেল চালায়।
गाड़ी पे फुल कंट्रोल बनाना है गाइस, ठीक है। ये देखो, अरे व्हीली का मजा ही कुछ और है भाई इस bike. Look at that. That's what I'm talking about, ladies and gentlemen. All right, अब यहाँ पर थोड़ा सा ब्रेक मारेंगे।
ভালোই লাগি দিচ্ছে না।
Very nice. Oh my God, look at me. Look at me go, guys. This is called talent. बहुत भाई मैं तो टर्क कर रहा हूँ, अब मेरे अंदर इतना ही टैलेंट बचा है।
দিলুম ফেলাইয়া
अरे बेकार है गाइस, अपन लोग ने कर लिया बाइक
এগুলো ভিজে কাপড় নাকি নীল
হয় বোধহয়।
से, इसको पता नहीं क्यों प्रॉब्लम होती है।
বোধহয় যাওয়ার জন্য। দেখো নীল নিলে
হুম,
बहुत भाई समझ में नहीं आता है, मेरा बंदा यार
কিসের না,
নিলে নিবে এলাই।
कंप्लीट ही नहीं करता है।
হ্যাঁ ছাড়িয়ে বেরোবো।
गिरियो मत, अच्छा नहीं था, दिल की धड़कनें बढ़ा दी भाई उसने। अरे ओके, कोई बात नहीं, we complete it again, no problem, no
কি হল বিমান? এবার তো বিমান পড়ে গেছে চলো
চলো লাইটটা বন্ধ কর, চার্জার নে।
problem, ठीक है। रुको, इसको भाई अब सीधा वहीं पहुंच के मिलते हैं, नहीं तो गाइस जब पता चला मैं देखो यही हाल हो जाएगा मेरा।
বাই।
Alright finally guys we made it.
দাঁড়াও একসাথে যাই।
भाई टाइम लग गया मेरे को, 40-50 सेकंड्स बर्बाद हो गए गाइस मेरे।
চার্জার নে চার্জার, মুই বাটি দুইটে নেও।
वो 40-50 सेकंड्स जो हमें रेस में और आगे ज्यादा लेकर के जा सकते थे, बट कुछ।
হ্যাঁ বাটি দিতে তোর জন্য থুসুং অঙ্করি।
তো ব্যাস যাওয়ার আগে যে ঘরটা গুছিয়ে নিলাম। সোনু আসলে লেট করে উঠেছিল, তো যে জন্য বিছানাটা তখন গুছাতে পারছিলাম না। আমি তাড়াহুড়ো করে রেডি টেডি হলাম, সব কিছু হলো। তো যাই হোক, এবারে ঘরটা গুছানো হলো, এবারে বেরোবো। ব্যাগ প্যাকিং করা হয়ে গেছে।
আসে কদিন থাকিয়ে
হ্যাঁ
পম্পা কোনা হলো, পম্পা নাই, স্কুল গেছে বোধহয়। দেখি তো বান্ধবী বাড়ি যাবে, তুইও বাড়ি যাবো।
আসলাম।
ছুটি কেন এটাই কাটাইলেন? এলা কয়দিন রবেন?
কি আর করা যাবে, অসুস্থতা, অসুখ বিসুখ অসুখ বিসুখ করিয়ে দিন ছুটি চলে গেল।
জ্বর গরম রাস্তারে হ্যাঁ, আর 4-5টা দিন হাতত ধরিয়ে যায় এলা, নাহলে যে কয়দিন শান্তি না লাগবে এই কয়দিন বাড়ি
হ্যাঁ হ্যাঁ, আরামসে থাকি পেলাম হয় কদিন, নাহলে ছুটি পাওয়া না তো।
এটা গ্যাসের সমস্যা,
হয় দেখেন, ও বাড়িতে চুলো তো ভাজা দিয়ে খাওয়া যায়। হ্যাঁ
বাড়িতে তো মানে গ্যাস পুড়ে চুলে দিয়ে সব তো রান্নি খাওয়া যায়। আরে ইয়ে
হ্যাঁ, কোন শাখায়?
কিছুদিন না ভাসতি বনির বেটি ভাগ্নি
আচ্ছা, হ্যাঁ আসি, জেঠিমা আসলাম।
কোনদিন আসবে? আরে সন্তোষী কি বাড়ি যায়?
হ্যাঁ
কোন দিন আসিবে?
যাই, ছুটি তো গোটাই শেষ হল এলা যে।
কাল
11 তারিখে ইয়ে তোমার আসিবে করে।
এ তার আগতে আসিবে।
ও
আর তো বেটার স্কুল আছে, আসবে। হ্যাঁ।
হ্যাঁ, এই যে সংক্রান্তির দিন না ওর স্কুল খুলবে।
ও সমাজ দিন পিঠে পিঠে ধরি আসিবা বুঝাই।
করে যাবে বাড়ি,
শ্বশুর বাড়ি তো
বাপের বাড়ি যাবে,
ও তো বানিয়ে ধরিয়েছি বাবা, আগুন বাধা ধরা হবে।
মুই ওই দিদি বাড়ি যাই, দিদি বাড়িতে ওদের শহরে বাড়ি, শ্বশুর বাড়ি, বাপের বাড়ি, এখন আবার ঢুকি ঢুকি।
বাপের বাড়ি এক রাত্রি করে রয়।
হ্যাঁ,
সবার বাড়ি এটা ঘুরে দিয়ে আসি,
এটা জ্বর থাকে উঠে একটু ভালো মন্দ খায় মামা বাড়ি, মাসি বাড়ি, না দাদু ঠাকুরদের বাড়ি।
ঘুরান দিয়ে আছে।
সবার বাড়ি ঘুরে আসি।
এটা জ্বর হয়ে আসছে, এখন কি
আমার আসো।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই এবারে
ঝটকন কান ঝটকিল, কদিন খায় না।
মায়ের সাথে একবারে বিজনেস করলে
তুলে উঠলাম
হ্যাঁ,
সকাল সকাল টাইমটাই উমর ইয়ে হয়ে গেল।
কোনো রকম। হ্যাঁ,
মোবাইলটা লাইট জ্বলছে। ওটা আর কি পরিষ্কার করেন যাওয়ার সময়?
ঠিক আছে।
হ্যাঁ।
হয় কেকড়া ফেলাই
ও ফেলে দিয়ে যাই, কোনদিন আসবে না আসবে এরকম।
তো এই যে গেটের সামনেই যে দেখতে পাচ্ছ কানাজি, যাওয়ার সময়ও এখানে প্রণাম করে বেরোই, আবার আসার সময়ও প্রণাম করে ঢুকি ঘরে। হ্যাঁ, তো যাই হোক আমরা চলে আসলাম এখানটায়, জেঠিমা ওদেরকে বলে টলে তারপরে আসলাম। এবার এখানে দাঁড়িয়ে আছি, এখানে থাকতে থাকতেই 2টো বেজে যাবে গাড়ির জন্য অপেক্ষা করতে করতে।
1টা থেকে 2টো বেজে গেল গাড়ির অপেক্ষা করতে করতে। দেখি এখন কখন আসে।
আমরা অপেক্ষা করতে করতে দু দুটো বাস বেরিয়ে গেল, কিন্তু বাসে আমরা আসবো না, মারও সমস্যা হয় আমারও। তবুও এখন আমার একটুখানি এই মানে এই অবধি কোচবিহার অবধি আসা একটু অভ্যেস হয়েছে, এর থেকে একটু দূরে গেলে মানে বমি পায়, এই অবধি আসলে এখন আর বমি পাওয়াটা মানে বন্ধ হয়ে গেছে। যদিও বাসে উঠলে এখনও আমার খারাপ লাগে, ছোটো গাড়িগুলোতে খারাপ লাগে না। আর মার তো আজকে ছোটো গাড়িতেও খারাপ লাগছিল, কি বলে এটা ম্যাজিক গাড়িটাতে আসলাম, তারপরেও মা কিন্তু বমি করে দিয়েছে।
দেখো আমি কি পাইছি।
তো যাই হোক, ওই যে সামনে দাদাটা দেখলে, দাদাটা ভালো ভালো ছিল, উনি জল বের করে দিলেন, মা কুলিকুলি করে নিয়ে আবার গাড়িতে উঠলেন। তো তারপরে এই যে আমাদের যেখানে নামার সেখানে নেমেছি, নামার পর মা একটা টোটো নিয়ে বাড়ি চলে গেল। মাকে বললাম চলো দিদি বাড়ি ঢুকি, ঢুকে এখন কালকে যাবে এখন বা রেস্ট করে যাবে এখন। তো মা বলছে না আমি বাড়িই যাব, টোটো করে গেলে পরে আর আমার কোনো সমস্যা হবে না, হাওয়া লাগবে, তুই যা। তো ওই জন্য আমি এখন নেমে এখানে মিষ্টি টিষ্টি নিয়ে চলছি এখন দিদির বাড়ি, আর মা সোজা চলে গেল বাড়ি।
কুয়াশা কুয়াশা দেখো এখনো। চলো
আহ কি যে শান্তি বন্ধুরা, এই যে গ্রামের ছোঁয়া, কাঁচা মাটির রাস্তা ধরে হাঁটা, চারিদিকে সবুজ সবুজ সুন্দর ক্ষেত, কি যে মজা লাগছে বলে বোঝাতে পারবো না। আর যে জন্য এই গ্রামের টানে আর গ্রামের প্রতি ভালোবাসার টানে ছুটি পেতেই ছুটে চলে আসি এই গ্রাম বাংলায়।
আর একটু হলেই আমরা এসে যাব।
তাড়াতাড়ি চলো, আমার অনেক দেরি হয়েছে।
ওকে,
আর ঘরও দেখবো কেমন।
ঠিক আছে। মাসিদের নতুন ঘর হচ্ছে, তাই দেখার জন্য সোনু এক্সাইটেড।
আর নতুন ঘর নেই, যেটা পুরানো ঘর আছে না, ওটাই
হ্যাঁ, ঠিক করা হচ্ছে। চারিদিকে আলু ক্ষেত দেখতে পাচ্ছ।
গাড়িতে যে কি হাওয়াটা লাগছিল, কি যে ঠান্ডা লাগছিল বলে বোঝাতে পারবো না। এই কম্বল কম্বল
কম্বল নিয়ে গেছিলাম আর কম্বল সবের উপরে ফেলে দিছি।
এই সে কি বলে চাদর কিচ্ছু হচ্ছিল না, কান ঢেকেছিলাম এই চাদর দিয়ে, তার মনে হয় তার ভেতর দিক দিয়ে হাওয়া ঢুকছে, চাদরের ভেতর দিক দিয়ে হাওয়া ঢুকছে এরকম লাগছিল।
পান মামা মামা মা আমা কান মামা মামা কান ঢাকাইছি কি পান?
হ্যাঁ বলো। হ্যাঁ পান নয়, কানই ঢাকিয়েছিলাম।
পান ঢাকাইছি।
বাড়িতে ঢুকে গেছে বিমান। কই রে?
ইয়ে বলতেছে বিবান, আর আমি ভাবছি কি ইয়ের কি করছে মনে হয়, আমার সঙ্গে মনে হয় ইয়ের কি করছে। সত্যি সত্যি এই যে চলে আসছে।
সত্যি সত্যি চলে এসেছি।
মা আসে
মা চলে গেল।
অফিসে চলে গেছে।
হ্যাঁ
কি শোনো, ঠিক সময় মতো চলে আসছো।
এদিকে পাকা এদিকে কাঁচা।
আসে এখন ঘর ঢুকছে।
আমার রান্না বান্না কমপ্লিট, তোমরা এসে হাজির, তাড়াতাড়ি হাত পা ধুয়ে এখন চলে আসো।
তাহলে আমরা খেয়ে দিয়ে উঠে আসলাম। কই ঘরটা গিয়ে দেখবো।
মা আসলো না, হেলে গেলে বেড়ে গেলে হয়।
হ্যাঁ কলম আর বেড়ে যাবে
হুম, আজকের দিনটা থাকলে হয়, তারপরে গেলে হয় খালি।
বাপা কি করে না মাগো ঘর দিলাম, স্কুল থেকে আসি নাই না।
না, ওই যে গিয়ে চলে আসলো, আর বাকিরা এখনো কেউ আসেনি।
হ্যাঁ বিমান কয় আমি মাসিদের ঘরটা আগে দেখবো, হ্যাঁ এই জন্য আসি এখন ঘরটা।
ও এই জন্য আসে না।
শোনো কেমন লাগলো ঘর?
দেখছো ঘুরে ঘুরে মনে ও ছাগলের বাচ্চা খাইছে। কেমন আছো?
ছাগলের বাচ্চা পেয়ে খুশি।
কেমন আছো এখন?
হ্যালো,
হ্যালো,
এদিকে তো ডিজাইন কেন হয়নি?
ওইদিকে রুম রুম বানাবো ওইদিকে।
রুম হবে, ঠিকই আছে।
আমি জানি একটা বড় কাঠ দিয়ে বানাইছে রাত্রিবেলা।
হ্যাঁ হ্যাঁ
আর তুমি বলছে মোবাইলে উপরে সাজিয়ে ওইখানে হতো কি সুন্দর দেখা যেত।
হ্যাঁ, বাপরে, একটা সবগুলো মনে রাখছি, কি করছু না করছু।
হ্যাঁ ওই মুই এতটা ধ্যান দিয়ে মুই দেখো না,
হ্যাঁ, আমার ভিডিও তুমি এত ধ্যান দিয়ে
আর এইদিকে একটা
এতটা ধ্যান দিয়ে ওই দেখে।
দেখো, জানো তো তুমি।
এদিকে দেওয়াল নেই, এদিকে আছে।
এত মন দিয়ে দেখছে আমার ভিডিও। দেখো আমার ভিডিও কি মন দিয়ে দেখছে, ভিডিওর মধ্যে কি বলছি না বলছি সব ও মনে রাখছে।
কতটা মনোযোগ দিয়ে দেখে। হ্যাঁ, তারপরে কতটুকু বাকি আছে না আছে সব বলছে, আমি জানি ওইটুকু বাকি আছে,
কালকে ভিডিও কল করছিল
ওদিকে
ভিডিও কলে বলছিল।
হিয়া,
একটা দিবার আছে ওইটাতে।
হিয়া হিয়া ভিডিও কল করে দেখাচ্ছিল ওকে, দেখো এই যে এরকম এরকম হয়েছে।
তারপরে।
হ্যাঁ আমি জানি, আমি ভিডিওতে দেখছি।
হ্যাঁ, বলে এইটুকু বাকি আছে। আমি বলি বাপরে বাবা, আমি তো এতটা ধ্যান দিয়ে দেখিনি যে কোনটুকু বাকি আছে। বলে এই যে এইটুকু বাকি আছে।
একেবারে মন দিয়ে দেখছে, মাসির ঘর পাকা হচ্ছে দেখছে।
ওরও খুশি একটা।
হ্যাঁ আসো, হাত পা ধোন সবাই।
অনেকদিন পর সোনু গ্রামে এসে ভীষণ খুশি। দেখো ওর চোখে মুখে অনেকটা খুশির ছটা লেগে আছে, আর আমিও খুব খুশি। আশা করছি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে বন্ধুরা। পরবর্তী ব্লগটা দেখতে থেকো। খুব ঘুরবো, খাবো দাবো, অনেক এনজয় করবো। ব্লগটা অনেক বড় হয়ে গেছে, তাই আজকে আসছি বন্ধুরা। ফিরে আসছি নতুন আরেকটা ব্লগে খুব শীঘ্র।